ফেসবুকের ইনকাম বন্ধ হয়ে গেল, সবগুলো সেট তুলে নিয়েছে, আর ফেসবুক থেকে ইনকাম করা হবে না। যারা কিনা শুধুমাত্র এই কথাগুলো ভেবে অনেক পুলকিত হয়েছেন তাদের জন্য এক বালতি সমবেদনা। ফেসবুক সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দেওয়ার জন্য বাকি সেট আপগুলো তুলে নিয়েছে। এরকম করে টুলসটা এসেছে শুধু একটা সেট আপ কন্টেন্ট মনিটাইজেশন, আর এই সেট আপের মাধ্যমেই আপনি ইনকাম করতে পারবেন। স্টোরি, লেখালেখি, ছবি, long video, even short video থেকে আপনি যদি শুধুমাত্র ছবি কিংবা শুধুমাত্র টেক্সট আপলোড করে থাকেন তাতে কিন্তু ইস্যু আসতে পারে। সেক্ষেত্রে আপনি যখন ছবি পোস্ট করবেন তার সাথে দু একটা ওয়ার্ড লিখে দিবেন। ইভেন আপনি যখন সেম পদ্ধতিতে টেক্সটও লিখবেন তখনও তার সাথে ছোট্ট করে একটা যে কোনো খাবার কিংবা ন্যাচারাল ভিউ এসবের ছবি অ্যাড করে দিবেন, তা না হলে চলে আসতে পারে আপনার পেজে ইস্যু। অনেকেই শুধুমাত্র শর্ট ভিডিও আপলোড করে থাকে, আলসেমির জন্য লং ভিডিও আপলোড করতে চায় না, ভাবে কি ভিডিও আপলোড করব, তিন মিনিটের ভিডিও এটা কিভাবে দিব, তারপর আরও কথা থেকে যায়, এ তো এডিটিং করার ব্যাপার থাকে, ইভেন ভয়েস দিতে হবে, কি ভয়েস দিব, নানান বিষয় চিন্তা করে লং ভিডিওটা একেবারে আপলোড করতে চায় না। এই কাজটা ভুলেও করা যাবে না, আপনার অবশ্যই লং ভিডিও আপলোড করতে হবে। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার ক্ষেত্রে লং ভিডিও আপলোড করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনার পক্ষে লং ভিডিও প্রতিদিন যদি আপলোড করা পসিবল না হয় সেক্ষেত্রে আপনি একদিন পর পর, সেটাও যদি সম্ভব না হয় তাহলে সপ্তাহে আপনি তিন থেকে চার দিন অবশ্যই লং ভিডিও আপলোড করবেন, এতে আপনার রেজাল্টটা খুব ভালো আসবে। আর স্টোরি অবশ্যই দেওয়া লাগবে। অনেকে এবার বলতে পারেন আপু স্টোরি তো আমরা যখন রিল আপলোড করছি কিংবা কোনো টেক্সট ছবি আপলোড করছি এমনিতেই সেটা অটোমেটিকলি শেয়ার হয়ে যাচ্ছে। তারপরও বলবো আপনার অবশ্যই নিজে থেকে দিনে অন্তত দুই থেকে তিনটা স্টোরি শেয়ার করা লাগবে। যেহেতু ফেসবুকের গাইডলাইনে বলা আছে long video, short video, text, ছবি, ইভেন স্টোরি, তাই আপনার নিজেরই এই কাজগুলো করতেই হবে। তো আর চিন্তা কেন, যেহেতু টুলসের নতুন আপডেট চলে এসেছে, আর চিন্তা না করে ফেসবুকের গাইডলাইন মেনে ফেসবুক যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কাজগুলো করতে বলেছে ওইভাবে কাজ করে এগিয়ে যান, ইনশাল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন খুব শীঘ্রই পেয়ে যাবেন যদি আপনার ভাগ্য ফেভারে থাকে। বাকিটা ফেসবুকের উপরে ছেড়ে দিন। ফেসবুকের এত সুন্দর একটা আপডেটের কথা বলতে বলতে আপনাদের সাথে তো ভুলেই গেলাম ইন্ট্রোডিউস, এমনকি এত মজার একটা খাবারের কথা বলতে। আজকে রান্না করেছিলাম খিচুড়ি, সাথে ছিল গরুর মাংস আর খাসির মাংস, সাথে একটু সালাদ নিয়ে নিয়েছিলাম আর সুন্দর করে ডেকোরেশন করে খেয়ে নিলাম। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।